তো এসে পড়লাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RJ RU GAMER চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন টপ আপ ইভেন্ট আছে সেই বিষয়ে, এবং নতুন যে অ্যাঞ্জেলিক ইভেন্ট এসেছে সেইটার বিষয়েও কথা বলবো। এবং নতুন একটা ইভেন্ট কিন্তু এখানে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমাদের আর 2 দিন পরে কিন্তু এটা শুরু হবে। আর এই যে দেখতে পাচ্ছেন বান্ডিলটা, এই বান্ডিলটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন টোকেনের মাধ্যমে। তো অবশ্যই তো আপনাদের একটু দেখিলাম। এখন চলে যাচ্ছে আমাদের যে ইভেন্ট আছে অ্যাঞ্জেলিক এইটা। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে ইভেন্ট আছে এই ইভেন্টে কিন্তু আমরা স্পিন করতে চলেছি, দেখি যে কিছু পাই কিনা। তো আপনারা করেছেন কিনা অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। তো স্পিন শুরু করে দিচ্ছি আমরা। 39 ডায়মন্ড, এই যা লস হয়ে গেল কোম্পানি আমাদের। তো সবাই একটা কাজ করবেন, মিস্ট্রি শপে কিন্তু আমাদের যে ইভেন্টগুলো আছে এই ইভেন্টের টোকেন পাওয়া যাচ্ছে, অর্থাৎ ভাউচার যেগুলো আছে ওগুলো কিন্তু কিনতে পাওয়া যায় প্রায় 2 থেকে 1 ডায়মন্ডের মাধ্যমে। ওগুলো কিনলে আমাদের তো বিশাল পরিমাণের একটা লস হয়ে গেল, কারণ এখানে আমরা 48টা ভাউচার শেষ করলাম, অর্থাৎ স্পিন করলাম ডায়মন্ড। 48 ডায়মন্ডে প্রায় আমরা 24টা ভাউচার পেয়ে যেতাম। ভাই কি বলবো আর দুঃখের কথা, আমাদের খেয়ালই ছিল না। তো অল্প কয়টা যেই কয়টা ডায়মন্ড ছিল সেটাতেই এখন কিনবো, কিনে স্পিন করব। তো দেখতেই পেলেন আমরা কিন্তু ভুল করে ফেলেছি। আপনারা এই ভুলটা কেউ করবেন না, মিস্ট্রি শপ থেকে ভাউচার কিনে তারপরে স্পিন করবেন, তাহলে কিন্তু কম ডায়মন্ডে পেয়ে যেতে পারেন এখান থেকে যে কোনো একটা জিনিসপত্র। তো জিনিসপত্র কম ডায়মন্ডে অবশ্য পাওয়া যাবে না, কারণ অনেক ডায়মন্ডই খরচা হবে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্পিন করে তেমন কোনো কিছুই পাচ্ছি না, শুধু টোকেন যাচ্ছে, টোকেন যাচ্ছে, টোকেন যাচ্ছে। আর আমাদের যে টোকেনও তো বেশি না, 25টা তাও পাওয়া গেছে দেখতে পাচ্ছেন। তো কপালটাই খারাপ আসলে, কতগুলো প্রায় 24টা ভাউচার স্পিন করতে পারতাম, সেইখানে আমাদের ডায়মন্ডটাই চলে গেল, খুবই দুঃখের বিষয়। তো যাই হোক আর কি করার, এইটা হয়ে গেছে, এখন আর কিছুই করার নেই। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন 63টা টোকেন আছে, কোনো কিছুই নেওয়া যাবে না। তো আমরা এই ক্রিস্টাল টোকেনই এক্সচেঞ্জ করে ফেললাম। তো আর বাড়তি কথা পারবো না, এখন চলে যাচ্ছে আমাদের যে নতুন টপ আপ ইভেন্ট আছে সেইখানে। তো আজ রাত 11টার পরে কিন্তু আমাদের নতুন একটা টপ আপ ইভেন্ট আসবে। আর বর্তমান যে 500 ডায়মন্ড টপ আপ করলে এই ব্লু প্রিন্ট তিনটে সহ জিনিসপত্র ফ্রি, এগুলো চলে যাবে। এবং আজ রাত 11টার পরে কিন্তু নতুন একটা টপ আপ ইভেন্ট আসবে, যেটাকে আমরা একটা ইভেন্ট দেখিয়েছিলাম, এই দেখতে পাচ্ছেন এই ইভেন্টটা কিন্তু আমরা আগের বার দেখিয়েছিলাম, এই ইভেন্টটাই কিন্তু আসতে চলেছে। টপ আপ ইভেন্টটা 140 ডায়মন্ড টপ আপ করলে 2টা ডায়মন্ড বক্স, 10টা ভাউচার এবং 24টা ডায়মন্ড ফ্রি। তো এই টপ আপ ইভেন্টটাই আসবে, যেটাই আমরা আগে আপডেট পেয়েছিলাম। অবশ্যই একটু ভুল ত্রুটির কারণে আপনাদেরকে আগে জানিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম ওইটাই আসবে, তো সেটা বড় কথা না। এখন তো আপনাদেরকে দেখিলাম, যারা ইউআইডি ডায়মন্ড টপ আপ করতে চান আমাদের সাথে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, আমরা ইউআইডি ডায়মন্ড টপ আপ করতে পারি। আর অথবা আপনাদের আশেপাশের কোনো চেনা জানা কোনো স্টোর অথবা এই থাকলে যারা ডায়মন্ড টপ আপ করে বিশ্বস্ত তাদের কাছ থেকে টপ আপ নিয়ে নিতে পারেন। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই, টাটা।